হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এলাম আজকে তো নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো এখন বাবান ঘুমাচ্ছিল, তো স্কুল যাবে তাই জন্য ওকে রেডি করছিলাম। তো প্রায় বেজে গেছে 6:30। তো ওকে রেডি করতে করতে একটু প্রবলেমই হয়, সকালবেলা বাচ্চাটা উঠলে একটু মানে উঠতে একটু দেরিও করে, তার জন্য ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, দাঁত মাজা হয়ে গেছে, কিন্তু ওখান থেকে উঠছিল না, তাই জন্য ওকে টেনে ধরে তুললাম। এরম চল স্কুল যেতে হবে। তো ও মানে এখন ও তো বেলায় স্কুল ছিল, তো সকালে স্কুল হওয়াতে ওর একটু প্রবলেম হয়, কিন্তু স্কুল যেতেও মানে কোনো অসুবিধা হয় না। প্রথম প্রথম যখন বাচ্চারা কাঁদে, ও কিন্তু একটা দিনও কাঁদেনি, কিন্তু তাও একটু প্রবলেম হয়। তো দুজন মিলে চলো রেডি হয়ে বেরিয়ে গেছি। আমি যে রাস্তা দিয়ে যাই তো খুবই ভালো লাগে যেতে। তো মা ছেলে তখন সকালবেলা, তখন কটা বাজে, 7টা বাজে, তো এত সুন্দর লাগছিলো রাস্তা দিয়ে যেতে, তাই একটু ভিডিও করে নিলাম। তো দেখো রাস্তাটা পুরো শুনশান, তোমরা হয়তো দেখে ভাববে যে কীরকম লাগছে, কিন্তু না, খুবই যেন ওয়েদারটা ঠান্ডা ছিল। সকালবেলা ওয়েদার যেমনই থাকে তোমরা তো জানোই। তো শুনশান ছিল, তো আমাদের যেতে খুবই মজা লাগছিলো, খুব ভালোও লাগে আমার পরিবেশটা যেতে। তো যেতে যেতে পৌঁছে গেলাম স্কুলে। দেন ওকে স্কুল থেকে দিয়ে এসে বাড়িতে এসে আমি গরম গরম চা করে নিলাম। তো চা করে বিস্কুট নিয়ে খেতে বসে গেছি আমি আর আমাদের কর্তা। তো খেতে বসে তো খাওয়া হয়ে যাওয়ার পর আমি রান্না করতে বসে গেছিলাম। তো আজকে রান্না ছিল আজকে ডিমের ঝোল ভাত আর ফ্রুট চাটনি করব। তো নতুন এক্সপেরিমেন্ট ছিল ফ্রুট চাটনি করা। তো দেখো এখানে পেঁপে, আনারসের গ্রেভি করব। তো এখানে বেদানা, খেজুর, কিশমিশ সব দিয়ে তো রেখে দিয়েছিলাম। তো এখানে রান্না করছিলাম। এদিকে ওর বাবা দেরি হয়ে যাচ্ছিলো স্কুল থেকে আনবে, তার জন্য বলছিল সে মানে আমাদের যে মাসকাবারি মাল নিয়ে আসে সেগুলোকে ওকে দিয়ে ঢালাচ্ছিলাম। তো আমার দেখো ছেলে এখানে চলেও এসছে, ওকে নিয়েও চলে এসছে। ও কিন্তু যখন স্কুল থেকেই আসুক আর পড়েই আসুক, ওর হাতে একটা করে পেপসি চাই। তো পেপসিটা ওকে নিতেই হবে। আর ওকে প্রত্যেকটা দিন মানে ওই পেপসি নিয়ে ওকে ঘরে আসতেই হবে, পড়তে যাক আর যাই যাক। তো পেপসি নিয়ে চলে এসছে স্কুল থেকে, কত রাজকার্য করে এসছে। তো চলো কেমন লাগলে জানিও। Tata, bye.